আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, 2024 সালের যেসব কালেকশন আছে তার ভিতরে অন্যতম হচ্ছে চ্যাংমাই, কিউজাই, দকমাই। প্রত্যেকটা গাছেই আম সহ। জিও আব্বু, হাত দিয়ে না, হাত দিয়ে না আব্বু, হাত দিতে না আব্বু, হাত দিবা না কখনো, বুঝছো? আমার ছেলে তো সে নার্সারিতে এসে কারণ কোনটা ছেড়বে কোনটা কি করবে সেই টেনশনেই থাকে সবসময়। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো যাদের আমসহ বিদেশি জাতের হাইব্রিড আমের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি গাছে দকমাই শ্রীমাই আম, এটাও নতুন কালেকশন। এর ছোট গাছ, বড় গাছ, সব ধরনের গাছ কিন্তু আছে। এবং যদি আপনারা আম সহ চান, আম সহ গাছ রয়েছে, ছাদ বাগানের জন্য উপযুক্ত গাছ, কোয়ালিটি সম্পন্ন গাছ। প্রত্যেকটি গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আম আছে। গাছ এর সাইজ 4 থেকে 5 ফিট, 6 ফিট সাইজ। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন। দর্শক, যে আমটি দেখতেছেন এটি হচ্ছে 4 কেজি আম। 4 কেজি, যারা 4 কেজি আম বা আপনার কিউজাই, Palmer, banana, Brunei king, Chiang Mai, Miyazaki, এই কোয়ালিটির যারা আম চান, ব্যানানা, তো সব ধরনের আম কিন্তু আমাদের কাছে আছে, গাছ আছে। এটি হচ্ছে বারি ফোর আম। বারি ফোর আমগুলো কিন্তু খুব দারুণ হয় এবং খুব বিগ সাইজের হয়।
এই যে দারুণ,
বারি ফোর আমগুলো কিন্তু খুব সুন্দর।
আর এইটাও দারুণ।
তো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবেন।
ওই দেখেন আমার কি, ওই যে না, ওই যে নারকেল আমার না বন্ধুরা, ওই যে ওইটাই।
ধন্যবাদ, ভালো থাকবেন। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধু আম না, আমাদের কাছে দেশি বিদেশি সব ধরনের গাছ কিন্তু আছে। আমরা পাইকারি দামে আমরা আপনাদের কাছ থেকে রাখি, অনলাইনের জন্য স্পেশাল কিছু ছাড় আমরা দিই।
ওই দেখেন
তো যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।